হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 semester history, যেটা DSE paper 3 রয়েছে, তার হচ্ছে আজকে ফার্স্ট পার্ট, অর্থাৎ হচ্ছে DSE 3। তোমাদের DSE paper দুটো ভাগ আছে এবার, পেপার 3 আর পেপার 4। তো হিস্ট্রি অফ নর্থ বেঙ্গল দুটোই রয়েছে, তার মধ্যে পার্ট 1 রয়েছে মেজর বলছি তোমাদের DSE paper 3-তে, এবং পার্ট 2টা রয়েছে হিস্ট্রি অফ নর্থ বেঙ্গলের মেজর পেপার 4-এ। তো আজকে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে DSE paper 3টা, অর্থাৎ তোমাদের হিস্ট্রি অনার্সে যে সমস্ত ছাত্রছাত্রীরা CBCS এর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে নাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে হিস্ট্রি অনার্স নিয়ে পড়বে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে 1500 রুপিস। হ্যাঁ, ঠিকই শুনছো, 1500 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পুরো প্যাকেজিং নোটস কিন্তু পেয়ে যাচ্ছ। তো যারা এখনো পর্যন্ত আমাদের সেন্টারে যুক্ত হওনি তারা অবশ্যই খুব তাড়াতাড়ি আমাদের সেন্টারে যুক্ত হয়ে যাও। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটি এবং সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা। প্রথম ইউনিট রয়েছে রাইস অফ গৌড়, অর্থাৎ গৌড়। আমরা গৌড় সম্পর্কে পড়বো, গৌড়ের উত্থান সম্পর্কে আমরা পড়বো। 320 খ্রিস্টাব্দ থেকে 650 খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাস সেটা আমরা পড়বো। Then North Bengal under the imperial Guptas, rise of Gauda, Shashanka, political disintegration after Shashanka, kingdom of Gauda. অর্থাৎ এখানে বলছে যে সাম্রাজ্যবাদী যে গুপ্তারা ছিল সেই গুপ্তাদের অধীনে যে নর্থ বেঙ্গলের অবস্থা, অর্থাৎ উত্তরবঙ্গের অবস্থা, সেগুলো সম্পর্কে আমরা পড়বো। গৌড়ের উত্থান, শশাঙ্ক আমরা সম্পর্কে জানবো। হ্যাঁ, যে শশাঙ্কের আমলে যে রাজনৈতিক বিশৃঙ্খলা, বিশেষ করে মাৎসন্যায়ের যে সময়কালটা ছিল সেটা সম্পর্কে আমরা পড়বো, এবং গৌড়ের যে সমস্ত রাজবংশ শাসন করেছিল সেটা সম্পর্কেও আমরা কিন্তু জানবো। দেন বলছে ইউনিট নাম্বার 2-তে রয়েছে দ্য পালাস, অর্থাৎ পালদের ইতিহাস আমরা এখানে পড়বো। Origin and early history of the Palas, অর্থাৎ পালদের উৎপত্তি এবং কি বলেছে আর্লি হিস্ট্রি অফ পাল, অর্থাৎ পালদের যে আদি ইতিহাস, সেই আদি ইতিহাস সম্পর্কেও কিন্তু আমরা পড়বো। The Pala empire, অর্থাৎ পাল যে সাম্রাজ্য ছিল সেটা সম্পর্কে আমরা পড়বো। Disintegration and temporary revival, the end of the Pala empire and Senas, অর্থাৎ এখানে পালদের সাম্রাজ্যের পতনের কারণটাও আমরা পড়বো এবং পালদের সময়কালে যে সমস্ত সংঘর্ষগুলো সাধিত হয়েছিল সেগুলো সম্পর্কে আমরা পড়বো এবং সেনদের ইতিহাসও আমরা কিন্তু পড়বো। এখানে রিলিজিয়ন মানে ধর্ম, এখানে religious thought and practice, Brahmanical Jainism and Buddhism, অর্থাৎ এই সময়কালের ব্রাহ্মণ্য ধর্ম, জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম সম্পর্কে আমরা জানবো। আইকোনোগ্রাফি, এখানে বৈষ্ণব, শৈব, শাক্তি, শক্তি আর কি, যেটাকে আমরা শক্তি বলছি, Surya, miscellaneous, Jain and Buddhist images. Then architecture and sculpture, এখানে stupa, monastic and temple architecture সম্পর্কে আমরা জানবো কিন্তু নর্থ বেঙ্গলের। দেন স্কাল্পচার বলতে গেলে আমরা ভাস্কর্য বলছি, পাল মানে পাল সেন যুগের ভাস্কর্য সম্পর্কে আমরা পড়ব। Introduction, Kushan affiliation, the Gupta idiom, then Paharpur Pala and Sena sculpture সম্পর্কেও আমরা কিন্তু এখানে পড়বো। দেন সোসাইটি মানে সমাজ, এখানে ethnological background, Aryanization of North Bengal, socio religious rites, then rites বলে হয়, দেন হচ্ছে ceremonies and festivals, general life of the people, position of women, then food and drink, dress and ornaments, games and তোমার হচ্ছে pastimes, then music and dance, then convenience, luxury and immorality. Ilyas Shahi ডাইনেস্টির ইতিহাস আমরা পড়বো। এখানে দিনাজপুর রাজ, রাজা গণেশ সম্পর্কে আমরা পড়বো। Hindu kings of Bengal, Hussain Shahi dynasty, Gaur Pandya and Adina, the Mughals in North Bengal সম্পর্কেও আমরা কিন্তু জানবো। এবং সর্বশেষ যে ইউনিটটা রয়েছে আমাদের সেটা হচ্ছে খেন ডাইনাস্টি, অর্থাৎ খেন রাজবংশ, Kamta Koch dynasty up to 1773। তো এই বিস্তারিত ইতিহাস আমরা পড়ব। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে অনলাইনে যুক্ত হতে চাইলে আজই যোগাযোগ করো, সময় নষ্ট না করে। আমাদের 6295916282 এবং 7076398606 নাম্বারে সরাসরি যোগাযোগ করো এবং তোমরা সমস্ত কিছু কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.